আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজা ইসরায়েলের বরবাদ হামলায় নিহত আরও শতাধিক ফিলিস্তিন, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। প্রতিবেদনায় যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলেন ভিডিওটি শুরু করা যাক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ভূমধ্যে ইসরায়েলের বরবাদ হামলায় আরও শতাধিক ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে করে উপরোক্ত নিহতের মোট সংখ্যা উনত্রিশ হাজার তিনশো ছাড়িয়ে গেছে। এছাড়াও গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও প্রায় উননব্বই হাজার ফিলিস্তিন। রোববার আঠাশে জুলাই এক প্রতিবেদনায় এই তথ্য জানিয়েছেন বার্তাসমত। প্রতিবেদনায় বলা হয়েছে, গাজা উপরোক্ত ইসরায়েলের চলমান হামলায় আরও ছেষট্টি ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে উনচল্লিশ হাজার তিনশো চব্বিশ জনে পৌঁছে বলে রোববার অবরুদ্ধ এই ভূমন্টের মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, নিরলয় এই হামলায় আরও অন্তত নব্বই হাজার আটশো তিরিশ জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছেন, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের বাহিনীর করা তিনটি গণহত্যার ছেষট্টি জন নিহত হয়েছেন আর দুইশো একচল্লিশ জন আহত হয়েছেন। অনেকেই মানুষ এখন ধূসর নিজে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীদের তাদের কাছে পৌঁছাতে পারছে না। ফিলিস্তিন কর্তৃপক্ষ মনে করছে, গাজার উপরোক্ত জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংস নিচে এখনও দশ হাজারের বেশি লোক নিখোঁজ হয়েছেন। মূলত গাজায় অবিলম্ব যুদ্ধ দাবি জানিয়েছেন নিরাপত্তা পরিষদের প্রস্তুত সঙ্গে ইসরায়েলের অবরুদ্ধ এই ভূমন্টে তার আক্রমণ অবাধ্য রেখেছেন। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নাজির বাহিনী সীমান্ত হামলার পর থেকে ইসরায়েলের গাজা উপরোক্ত অবিরাম বিমান এ ও অচল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের এই পর্যন্ত হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হচ্ছে। আর যুক্ত পদ্ধতি হিসেবে নেতানিয়াহু প্রস্তুতি করা উচিত হামাস গাজায় পরিস্থিতির সময় লাগতে পারে পনেরো বছর। বাইডেন গাজা নীতির প্রতিবেদনায় চাকরি ছাড়লেন আরেক মার্কিন কর্মকর্তা। এছাড়াও ইসরায়েলের আক্রমণের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলের আক্রমণ গাজাকে ধ্বংস স্তূপ পরিণত করেছেন জাতির সংঘের মতে ইসরায়েলের বরবাদ আক্রমণে।